ব্রেস্টে ফোড়া নিয়ে আজকাল অনেকেই আসেন যে খুব শক্ত চাকার মতো হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, অথবা কখনো কখনো বেশ কিছুদিন ধরে ভুগছেন, প্রায় এক দেড় মাস এরকম চাকা একটু মুখ হয়ে আছে, কিছু পুঁজ বের হয়, আবার শক্ত হয়ে গেছেন। এই রোগগুলো আজকাল খুব বেশি আমরা পাচ্ছি। সাধারণত যদি খুব অল্প দিনের হিস্ট্রি হয়, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, বুকের দুধ খায়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট অ্যাবসেস সেটি বেশি হয় এবং এটি হলে অবশ্যই সার্জারি করে পুঁজটি বের করে দেয়াই সবচেয়ে যুক্তিযুক্ত চিকিৎসা। কখনো কখনো দেখা যায় যে খুব বড় একটা চাকার মতো আছে, ঠিক ব্রেস্টের ফোড়ার মতোই দেখা যাচ্ছে যে অনেক বেশি ব্যথা না, কিন্তু কন্টিনিউয়াস একটা ডাল পেইন তার আছে। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা কোর নিডল বায়োপসি করে কনফার্ম হই যে এটি কি আসলেই ফোড়া নাকি অন্য খারাপ কিছু। যদি ম্যালিগন্যান্ট কিছু আসে তাহলে তো চিকিৎসা পদ্ধতিটি একদম সম্পূর্ণ আলাদা। যদি সেটা না হয়, আজকাল যেটি পাচ্ছি আমরা ফরেন বডি গ্র্যানুলোমা বা গ্র্যানুলোমেটাস মাস্টাইটিস, এরকম একটি রোগ পাচ্ছি, যেটা অনেক সময় আমরা ব্রেস্টের টিবিও হয়ে থাকে। ব্রেস্টের টিবি সাধারণত যেটা আমরা জানি যে কাশি হলেই টিবি হয় তা না, টিবি সারা শরীরের সব জায়গাতেই হতে পারে, ব্রেন থেকে শুরু করে। তো ব্রেস্টের টিবিটাও আজকাল অনেক বেশি পাওয়া যায় এবং সেক্ষেত্রে টিবির ওষুধ এবং সার্জারি দুটোই প্রয়োজন।